আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর রসায়নের যে পঞ্চম অধ্যায়টি রয়েছে, কেমিক্যাল বন্ড, রাসায়নিক বন্ধন, এখানকার একটা প্রশ্ন আমি তোমাদের সলিউশন করে দেব, যে সেটা হলো পানি একটি পোলার সমযোজী যৌগ। এটার তোমরা একটু ব্যাখ্যা দেখবা যে তোমাদের এরকম প্রশ্ন এসে থাকে যে তোমরা দেখাও যে পানি একটি কেমন যৌগ, পানি একটি পোলার সমযোজী যৌগ। আচ্ছা, তোমরা এটা তো কনফার্ম যে পানি একটি সমযোজী যৌগ, এটা তো তোমাদের কোনো সন্দেহ নেই, তাই না? যে পানি একটি সমযোজী যৌগ, এই কথা তোমরা কনফার্ম জানো। কারণ কি, পানির মধ্যে তোমরা দেখো এই যে H2O, অর্থাৎ হাইড্রোজেন এবং অক্সিজেন আছে, পানির ভিতরে কি আছে? হাইড্রোজেন এবং অক্সিজেন। তা হাইড্রোজেন একটা অধাতু, এটা তোমরা জানো, এবং অক্সিজেনও কিন্তু একটি অধাতু। তো অধাতু অধাতুর মধ্যে যে বন্ডটা হয় সেটা হলো একটা কোভ্যালেন্ট বন্ড, সমযোজী বন্ধন। তো ওকে, তে হাইড্রোজেন এবং অক্সিজেন দুইটাই যেহেতু অধাতু, তাহলে এদের মধ্যে সমযোজী বন্ধনের মাধ্যমে এই বন্ধনটা গঠন হয়ে গেছে। তাহলে এটাতে তোমাদের কোনো ডাউট নেই যে পানি একটি সমযোজী যৌগ। কিন্তু একটা বিষয় কিন্তু তোমরা হয়তো ধরতে পারতেছো না যে পোলার সমযোজী কেন হইল, পোলারটা আবার কি? তাহলে পোলার হলো দেখো যে এই সমযোজী যৌগের মধ্যেই যে সকল যৌগ আংশিকভাবে ধনাত্মক ও ঋণাত্মক প্রান্তের সৃষ্টি করতে পারবে সেই সকল যৌগকে আমরা কিন্তু পোলার সমযোজী যৌগ বলে ডাকবো। এখন দেখি তো এই যে পানি, এটা কি পোলারিটি সৃষ্টি করতে পারে কিনা, পোল বা চার্জের সৃষ্টি করতে পারে কিনা। মানে বিষয়টা এরকম, দেখো পোল সৃষ্টি হচ্ছে, মেরু, পোলটা কি মেরু, মানে দুইটা প্রান্ত, দুইটা ভিন্ন ধর্মের দুইটা প্রান্ত সৃষ্টি হবে, অর্থাৎ চার্জের সৃষ্টি হবে, যেখানে এক পাশে থাকবে পজিটিভ আর এক পাশে নেগেটিভ হইতে হবে, এরকম কিছু একটা পোল মানে চার্জ, বা এটাকে বলা হচ্ছে মেরু, ঠিক আছে, এরকম কিছু। দেখো আমরা সেটাই দেখব যে দেখি একটি অক্সিজেন কি করবে, ধরো অক্সিজেনের মোট ইলেকট্রন সংখ্যা বাইরের কক্ষপথে ছয়টি। তাহলে দেখো এই যে দুইটি, এই যে চারটি, আর ধরো এই যে বন্ধন গঠন করবে হাইড্রোজেনের সাথে সমযোজী বন্ধন, তাহলে সমযোজী বন্ধন গঠন করবে মানে কি শেয়ারে আসতে হবে। ধরো দুইজন ব্যবসা করবে, একজন তুমি ধরো এরকম তো দুইজন ব্যবসা করবে, তাহলে একজন যদি 1 লক্ষ টাকা দিচ্ছে সাপোজ, তাহলে আরেকজন কি সমান 1 লক্ষ টাকা, দুইজন 1 লক্ষ 1 লক্ষ 2 লক্ষ টাকা দিয়ে ছোট্ট একটি ব্যবসা করবে, এরকম। তা হাইড্রোজেন একটি হাইড্রোজেনের তো ইলেকট্রনই একটা, তা হাইড্রোজেন মনে করো একটি ইলেকট্রন দিবে, আর এই একটা হাইড্রোজেন একটি ইলেকট্রন দিবে, আর অক্সিজেন কি করবে দেখো, এই একটা হাইড্রোজেনের একটি ইলেকট্রন, এই যে মনে করো অক্সিজেনের আরেকটি ইলেকট্রন, অক্সিজেনের যেহেতু লাস্ট কক্ষপথ মোট 6টা, এই যে 2, এই যে 4, আর এইখান থেকে একটা দিচ্ছে তাহলে 5, আর এইখানে মনে করো অক্সিজেন একটা দিল আর হাইড্রোজেন একটা দিল। এখন তুমি চিন্তা করো যে এই যে শেয়ার দুইজন সমপরিমাণ কিন্তু ইলেকট্রন শেয়ার করলো, যে সর্বশেষ কক্ষপথে হাইড্রোজেন একটা, তার যে শেষ কক্ষপথের ইলেকট্রনটা আছে শেয়ার করলো, আর অক্সিজেনের দেখো অক্সিজেনও কিন্তু এই যে দুইটা হাইড্রোজেনের সাথে একটা একটা করে দুইটা শেয়ার করলো। দেখো তো সব একটু আমরা ঠিকঠাক আছে কিনা গুনে দেখি, 2 4 আর এই 5 6, তাহলে অক্সিজেনের 6টা আছে কিন্তু 6টা সর্বশেষ কক্ষপথ আছে, হাইড্রোজেনের এক, এই হাইড্রোজেনের একটা, এই হাইড্রোজেনের একটা, ওকে। তাহলে আমরা এখন দেখি যে এই যে অক্সিজেন এখানে, তাহলে অক্সিজেনের দেখো তো বন্ধন জোড় ইলেকট্রন কয়টা, একটা দুইটা। তার মানে এখানে কিন্তু এই সমযোজী বন্ধন পানির ক্ষেত্রে তোমাকে আরেকটা প্রশ্ন এখান থেকে দেখো যে পানির গঠনের ক্ষেত্রে বা পানির অণুতে তোমাকে বলবে যে বন্ধন জোড় বা বন্ড পেয়ার ইলেকট্রন কয়টি, দুইটি বন্ড পেয়ার ইলেকট্রন, বন্ধন জোড় ইলেকট্রন, এইটাকে বলা হয় একটা বন্ধন জোড় ইলেকট্রন আর এইটা একটা বন্ধন জোড় ইলেকট্রন। বন্ধন জোড় ইলেকট্রন দুইটি, কিন্তু টোটাল ইলেকট্রন সংখ্যা 4। কিন্তু তোমাকে প্রশ্ন করবে কিন্তু বন্ড পেয়ার, বন্ড পেয়ার মানে বন্ধন জোড় ইলেকট্রন কয়টি পানির অণুতে, দুইটি, একটি দুইটি, জোড় বলছে তো তাহলে দুইটা মিলে তো একটা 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 দুইটা বন্ধন জোড় ইলেকট্রন। আর পানির অণুতে বলো তো মুক্ত জোড় ইলেকট্রন বা লন পেয়ার ইলেকট্রন কয়টি, এ দুইটি, একটি আর একটি দুইটি। আচ্ছা, তো এটা আমাদের আজকের পড়ার বিষয় না, আমাদের পড়ার বিষয় হলো দেখাও যে পানি পোলার একটি সমযোজী যৌগ। তাহলে এখান থেকে দেখো তো পোলারিটি কিভাবে সৃষ্টি হচ্ছে, এই যে শেয়ারকৃত ইলেকট্রন জোড়, এই দুটো ইলেকট্রন বন্ড পেয়ার মানে শেয়ারকৃত। এখন এই দুটো ইলেকট্রনকে দেখো তোমরা চতুর্থ অধ্যায় তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি পড়ে আসো না, যে সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রন জোড়কে নিজের দিকে টেনে নেওয়ার সক্ষমতাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। তো এই দুইটা ইলেকট্রন জোড়কে দেখো অক্সিজেন নিজেও টানবে, অক্সিজেন নিজের দিকে টানবে, আবার হাইড্রোজেনও টানছে, কিন্তু কে বেশি টেনে রাখবে, কে মানে তড়িৎ ঋণাত্মকতার মান কার বেশি, অবশ্যই অক্সিজেনের বেশি। আচ্ছা, তড়িৎ ঋণাত্মকতার মান তোমরা জেনেই থাকবে কিন্তু এরকম যে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কিন্তু 3.5 আর হাইড্রোজেনের কিন্তু 2.1। তাহলে অবশ্যই অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, তার মানে এই দুইটা ইলেকট্রনকে অক্সিজেন নিজের দিকে টেনে রাখবে। অর্থাৎ তোমরা চিত্র অঙ্কনের সময় কি দিবা, দেখো এখানে আমি যদি একটু অ্যারো চিহ্ন দিই মানে ওই দিকে চলে যাচ্ছে বোঝাচ্ছে, তাহলে এই দুইটা বন্ড পেয়ারকে একটু ওই দিকে সরিয়ে দেবো, মানে মাঝখানে না দিয়ে ওই দিকে দেবো।
অর্থাৎ অক্সিজেনের একটু কাছাকাছি দেব, এই যে, তার মানে শেয়ারকৃত ইলেকট্রন জোড়কে অক্সিজেন নিজের দিকে একটু টেনে রাখে। তার মানে মনে করো যে দুইজন শেয়ারে ব্যবসা করছে, ঠিক আছে, কিন্তু এমন কিন্তু হয় যে যদিও দুইজন শেয়ারে ব্যবসা করছে, দুইজনের ইকুয়াল পরিমাণ কিন্তু অর্থ দেওয়া, তারপরও কিন্তু দেখা যায় দুইজনের মধ্যে একজন একটু প্রভাবটা বেশি থাকে, একজন একটু সিনিয়র থাকলে ধরো তার একটু প্রভাবটা বেশি থাকে, এরকম কিন্তু যে সে যে একটু ছোট আছে বা যাকে দেখা যাচ্ছে যে একটু দুর্বল তাকে দিয়ে একটু পরিশ্রম বেশি করায়, ঠিক আছে, এরকম কিন্তু হয়ে থাকে। তো এরকম দেখো অক্সিজেন এই দুইটা যদিও তারা শেয়ারে আসছে একটা একটা ইলেকট্রন, তবু অক্সিজেন কিন্তু এই দুইটা ইলেকট্রনকে নিজের দিকে টেনে রাখবে, কারণ ওর কি, ওর এই দুইটা ইলেকট্রনকে আকর্ষণ করার ক্ষমতা বেশি, তার মানে তড়িৎ ঋণাত্মকতার মান ওর বেশি। এই দেখো 3.5 আর হাইড্রোজেনের হলো 2.1। তো নিজের দিকে টেনে রাখলে কি হবে, সে একটু ঋণী হয়ে যাবে না? আচ্ছা দেখো তো আয়নিক বন্ধনে তোমরা পড়ছিলাম যে কেউ যদি ইলেকট্রন ছেড়ে দেয় তাহলে সে কি হয়, পজিটিভ ধরনের হয়ে যায়। যেমন সোডিয়াম থেকে একটা ইলেকট্রন চলে গেলে সোডিয়াম কি হয়, ক্যাটায়ন হয় পজিটিভ। কিন্তু ক্লোরিন যখন একটা ইলেকট্রন গ্রহণ করে তখন কি হয়, ক্লোরিন কি নেগেটিভ হয়ে যায় না? তার মানে কেউ যদি কারো কাছ থেকে টাকা পয়সা ধার নেয় সে কি হয়, ঋণী হয়ে যায়। তো এখানে অক্সিজেন কিন্তু একেবারে ধার নিচ্ছে না, ওই রকম না যে একবার নিয়ে নেবে দুইটা, তা না, কিন্তু নিজের দিকে যেহেতু টেনে রাখছে, ইলেকট্রন হলো নেগেটিভ জিনিস, তাহলে নেগেটিভ কোনো কিছুকে নিজের দিকে যখন টেনে রাখে তাহলে সে তো আংশিক নেগেটিভ হয়ে যাবে। এই জন্য তোমরা দেখো এইখানে কি হয়ে যাবে, অক্সিজেন দেখো এই হাইড্রোজেন থেকে যেহেতু একটু দূরে চলে যাচ্ছে, মানে হাইড্রোজেনের কাছ থেকে একটু দূরে আছে বন্ড পেয়ার, তাহলে হাইড্রোজেন আংশিক কি হয়ে যাবে, হাইড্রোজেন হবে ডেল্টা প্লাস, মানে আংশিক ধনাত্মক। আচ্ছা তাহলে ও যদি ডেল্টা প্লাস হয় অক্সিজেন কি হবে, ডেল্টা মাইনাস হবে। এই হাইড্রোজেনের জন্য আবার এটা কি হবে, হাইড্রোজেন ডেল্টা প্লাস, আর এর জন্য অক্সিজেন হবে আরেকটা ডেল্টা মাইনাস। তাহলে এইবার তুমি চিন্তা করো, তাহলে আমরা এই ফিগারটাকে কি এভাবে একটু দিতে পারি না? দেখো তো যে এই যে অক্সিজেন হাইড্রোজেন কি হইলো ডেল্টা প্লাস, হাইড্রোজেন আংশিক ধনাত্মক হয়ে গেল, যেহেতু বন্ড পেয়ার ইলেকট্রনটা তার কাছ থেকে দূরে অক্সিজেনের কাছে, এজন্য অক্সিজেন হয়ে গেল ডেল্টা মাইনাস ডেল্টা মাইনাস, তার মানে কি 2 ডেল্টা মাইনাস। আমার মনে হয় এখন বিষয়টি তোমরা বুঝতে পারছো যে কেন পানি একটি পোলার যৌগ। এ দেখো পোল কি সৃষ্টি করলো না, এই ডেল্টা প্লাস দ্বারা কি বোঝায়, আংশিক চার্জ, আংশিক বোঝায়। ডেল্টা প্লাস দ্বারা বোঝানো হচ্ছে কি, ডেল্টা দ্বারা আংশিক বোঝানো হচ্ছে। এই দেখো আংশিক চার্জ গঠন করছে। তাহলে হাইড্রোজেন থেকে যেহেতু ইলেকট্রনগুলো একটু দূরে আছে, সুতরাং হাইড্রোজেন হবে আংশিক পজিটিভ, আর অক্সিজেন যেহেতু একটু টেনে নিচ্ছে, নেগেটিভ জিনিসকে কাছে নিচ্ছে, তাহলে অক্সিজেন হবে আংশিক নেগেটিভ। তাহলে এই যে অর্থাৎ পোল সৃষ্টি করে ফেলছে, দেখো তার মানে প্লাস, এই দেখো প্লাস আর মাইনাস পোল সৃষ্টি করে ফেলছে। তো আমরা পানি কিন্তু পোলার যৌগ বলতেই পারি। তো আজকে এখানে সমাপ্ত করি, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমাদের শুভকামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।